রক্ষা করার জন্য, এই দেশের জননিরাপত্তার জন্য, আগামী দিনে সাম্রাজ্যবাদের অন্যায় যুদ্ধের বিরুদ্ধে ন্যায় যুদ্ধের জন্য এই শ্রমিক শ্রেণীকে জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নামতে হবে। বন্ধুগণ, আমরা পঞ্চাশ লক্ষ টাকা এক একটি নিহত শ্রমিক পরিবারের জন্য দাবি করছি, আমরা আহত শ্রমিকের সুচিকিৎসা দাবি করছি, আমরা সমস্ত কলকারখানায় শ্রমিকদের নিরাপত্তার দাবি করছি। কিন্তু এই নিরাপত্তার দাবি, এই চিকিৎসার দাবি, এই ক্ষতিপূরণের দাবি আমরা দীর্ঘদিন করে আসছি, কিন্তু কোনোভাবেই আমাদের এই দাবি বাস্তবায়ন করা হচ্ছে না। কেন হচ্ছে না? এই দেশের শ্রমিক শ্রেণীর পক্ষে, এই দেশের জনগণের পক্ষে কোনো সরকার নেই। সুতরাং আমাদের আহ্বান হচ্ছে এই দেশের শ্রমিক শ্রেণীর প্রতি আমরা যে দাবি জানাচ্ছি, আমরা যে আহ্বান জানাচ্ছি, আমাদের সে আহ্বানের প্রেক্ষিতে এই দেশের শ্রমিক শ্রেণী জনগণকে সাথে নিয়ে তার অধিকার, তার দাবি আদায় করবে, সেই আহ্বান আজকে জানাচ্ছি। বন্ধুগণ, আজকের এই অধিকার আন্দোলনের সমাবেশ থেকে আমরা শুধু গার্মেন্টস শ্রমিক না, আমাদের সমস্ত ধরনের যারা যেসব শ্রমিকরা আজকে লড়াইয়ে রয়েছে, আমাদের হোটেল শ্রমিকরা গত মে মাসে তার গ্যাজেট হয়েছে, এখনো পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। আমাদের নৌ শ্রমিকরা তার গ্যাজেট বাস্তবায়নের লড়াই করছে, আমাদের পরিবহন শ্রমিকরা, আমাদের নির্মাণ শ্রমিকরা, আমাদের শ্রমিক শ্রমিকরা, বাংলাদেশের যত প্রকারের শ্রমিক শ্রেণী রয়েছে, কেউ এই বসে বসে তার মজুরি বৃদ্ধিকে সুসংহতভাবে রক্ষা করতে পারছে না, তাকে লড়াইয়ের মাঠে রয়েছে। সুতরাং আমাদের গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনকে অবশ্যই দেশের সমস্ত নিপীড়িত জনগণের লড়াইয়ের সাথে অংশগ্রহণ করতে চাই। এই প্রস্তাবের সামনে দাঁড়িয়ে আমরা ঢাকার লোকাল গার্মেন্টসের শ্রমিকদের তার মজুরি বৃদ্ধির লড়াই করেছি। গত ফেব্রুয়ারি মাসে মজুরি বৃদ্ধি করা হলেও এখনো পর্যন্ত এই লোকাল গার্মেন্টসের শ্রমিকদের মজুরি এখনো বাস্তবায়ন করা হচ্ছে না। সুতরাং এই লোকাল গার্মেন্টসের শ্রমিকদের মজুরি বাস্তবায়ন সহ আমাদের এই পোশাক শ্রমিকদের পঁচিশ হাজার টাকা মজুরির দাবিতে আমরা গত মজুরি বৃদ্ধির আন্দোলন করেছি। এই বছর আমরা তিরিশ হাজার টাকা মজুরির দাবিতে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় লড়াইয়ের শ্রমিকরা মাঠে নেমেছে। আমরা অধিকার আন্দোলন থেকে তিরিশ হাজার টাকা লড়াইয়ের আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে এই শ্রমিক শ্রেণী মজুরি বৃদ্ধির আন্দোলন, শ্রমিকের কর্মক্ষেত্র নিরাপত্তা, শ্রমিকের জন্য গণতান্ত্রিক আইন প্রণয়ন সহ আগামী দিনে শ্রমিক শ্রেণীর যে লড়াই, সেই লড়াই শুধু শ্রমিক শ্রেণী অর্থনৈতিক সংগ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। অবশ্যই এই লড়াইকে এই রাষ্ট্র বদলের, এই সমাজ বদলের, এই সরকার বদলের লড়াইয়ের সাথে একত্রিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের অধিকার আন্দোলনের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি।